পুঁথিগত শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় গড়ে তোলার আহ্বান সিটি মেয়রের। এবং দ্বিতীয় জাহাজে চট্টগ্রাম বন্দরে পৌঁছালো প্রায় একষট্টি হাজার মেট্রিক টন গম। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পুঁথিগত শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষায় শিক্ষার্থীদের গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব হলরুমে Shah Waliullah ideal Madrasa and grammar school সিরাত ও মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় নৈতিক শিক্ষা মানুষের বিবেককে জাগ্রত করে উল্লেখ করে সুশৃঙ্খল জীবন যাপনে নৈতিক শিক্ষার গুরুত্ব তুলে ধরেন সিটি মেয়র। প্রতিষ্ঠানের অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম, আব্দুর রহমান চৌধুরী, জিয়াউল হোসেন সহ অন্যান্যরা। বাংলাদেশ ও আমেরিকার মধ্যে স্বাক্ষরিত জি টু জি চুক্তির আওতায় দ্বিতীয় জাহাজে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ষাট হাজার আটশো দুই মেট্রিক টন গম। যুক্তরাষ্ট্রের কর্পাস ক্রিস্টি বন্দর থেকে এসব গম নিয়ে আজ ভোরে কুতুবদিয়ায় নোঙর করে এমভি এসপার অ্যারিস জাহাজ। জাহাজটির স্থানীয় প্রতিনিধি সেভেন সিস লিমিটেডের প্রধান নির্বাহী মোহাম্মদ আলী আকবর জানান, দরকারি আনুষ্ঠানিকতা সেরে মঙ্গলবার থেকে বন্দরের বহির্নোঙরে জাহাজের গম খালাস কার্যক্রম শুরু হবে। এর আগে গত পঁচিশ অক্টোবর প্রথম জাহাজে আসে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট মেট্রিক টন গম। বাকি দুই জাহাজে আসবে চুক্তির বাকি এক লাখ বাইশ হাজার দুশো উনচল্লিশ টন গম। কক্সবাজারের মহেশখালীতে হত্যা মামলা সহ একাধিক মামলার পলাতক তিন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মধ্যরাতে উপজেলার কালারমারছড়া ইউনিয়নের সামিরা ঘোনার পশ্চিমে চেট্টা ঘোনার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সকালে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল হক। তিনি জানান, গ্রেফতারের পর তাদের কাছ থেকে তিনটি দেশীয় অস্ত্র, দুইটি এলজি ও তিনটি কার্তুজ জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
চট্টগ্রামের আনোয়ারায় প্রায় সাত মাস বন্ধ থাকার পর অবশেষে চালু হয়েছে রাষ্ট্রায়ত্ত Chittagong urea fertiliser limited C U F L. Gas সংকটে বন্ধ হয়ে যাওয়া দেশের অন্যতম বৃহৎ এ সার কারখানায় গতকাল থেকে ইউরিয়া উৎপাদন শুরু হয়েছে। সিইউএফএল এর ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান জানান, গ্যাস সরবরাহ বজায় থাকলে এবং যান্ত্রিক কোনো সমস্যা দেখা না দিলে খুব দ্রুত পূর্ণ সক্ষমতায় উৎপাদনে ফিরবে কারখানাটি। তবে শ্রমিকরা বলছেন, উৎপাদন চালু হলেও ভবিষ্যৎ অনিশ্চিত। গ্যাস সরবরাহে স্থায়ী সমাধান না হলে আবারও বন্ধ হয়ে যেতে পারে কারখানাটি। এর আগে গত এগারো April Karnaphuli gas distribution company limited হঠাৎ গ্যাস সরবরাহ বন্ধ করে দিলে সিইউএফএল এর উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে অক্টোবরের শেষ দিকে ধীরে ধীরে গ্যাস সরবরাহ পুনরায় শুরু হলে সপ্তাহ খানেকের প্রস্তুতির পর গতকাল ইউরিয়া উৎপাদন চালু হয়। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে পার্বত্য চট্টগ্রামে অনেক উন্নয়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান। গতকাল বিকেলে রাঙামাটি সদর উপজেলার চার নম্বর কুতুকছড়ি ইউনিয়ন বাজারে তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র গঠনে একত্রিশ দফার লিফলেট বিতরণকালে তিনি এই কথা জানান। নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ধানের শীষ পেলে যে আপনারা বিজয়ী হবেন এটি বিশ্বাস করবেন না। কোনো কোনো ক্ষেত্রে ব্যর্থতাও আসতে পারে, তাই সকলকে সজাগ থাকতে হবে। কুতুকছড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি শঙ্কদীশ বড়ুয়ার সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মুজিবুল হক, জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান হাওলাদার সহ অনেকে। সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন সহ একুশ দফা দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে। গতকাল জেলা প্রেস ক্লাব প্রাঙ্গণে এ প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ ষোলো বছর সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়েছে। অনেক সাংবাদিকদের অন্যায়ভাবে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। এ সময় আগামী এক মাসের মধ্যে তাদের চাকরিতে পুনর্বহালের দাবি জানান বক্তারা। অন্যথায় তথ্য মন্ত্রণালয়ের দফতরের সামনে কঠোর কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি দেন তারা। সিএমইউজের সহসভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সিএমইউজের সাধারণ সম্পাদক সালেহ নোমান, জেলা প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য গোলাম মাওলা মুরাদ সহ অন্যান্যরা।
বিএনপি ক্ষমতায় গেলে দেশের স্বার্থকে সবার আগে রাখবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাকিলা ফারজানা। গতকাল হাটহাজারী সংসদীয় আসনের আওতাধীন চসিক চুয়াল্লিশ নম্বর নাসিরাবাদ সাংগঠনিক ওয়ার্ডে ধানের শীষের লিফলেট বিতরণকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক অর্থ সম্পাদক লুৎফুর রহমান, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক শেখ রাসেল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ বলেছেন, নিজেদের উন্নয়ন বা ক্ষমতার জন্য নয়, নতুন প্রজন্মের সুন্দর স্থিতিশীল ভবিষ্যতের জন্য রাজনীতি করবে যুবদল। যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নগরীর বাকুলিয়া এক্সেস রোডে র্যালি পূর্ব সমাবেশে তিনি এ কথা বলেন। এ সময় সুষ্ঠু নির্বাচন এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করা না হলে রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দিতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন যুবদলের এ সাবেক নেতা। সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সভাপতি নাসির উদ্দিন চৌধুরী নাসিম, সাবেক সহ অর্থ সম্পাদক জিয়াউল হক মিন্টু, সাবেক তথ্য ও প্রযুক্তি সম্পাদক আলাউদ্দিন সহ অনেকে। পরে এমদাদুল হক বাদশার নেতৃত্বে একটি র্যালি বের হয়। সমাজে কোনো ব্যক্তির স্বেচ্ছাসেবা তখনই কল্যাণ বয়ে আনতে পারে যখন পরিকল্পনা সুনির্দিষ্ট এবং সুদূর প্রসারী হয়, এমনটাই জানিয়েছেন চট্টগ্রামের ছয় নম্বর পূর্ব ষোলশহর ওয়ার্ড মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। গতকাল বিকেলে নগরীর মমিন রোডে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। বলেন, স্বেচ্ছাসেবার প্রকৃত উদ্দেশ্য হতে হবে সুদূর প্রসারী এবং তাতে মানবিক দায়বদ্ধতার বহিঃপ্রকাশ থাকতে হবে। এ সময় তিনি ক্ষুদ্র পরিসরে হলেও সারা বছরই জনকল্যাণমূলক কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন। ইসলামী ছাত্র শিবির কুতুবদিয়া উপজেলার উদ্যোগে কুতুবদিয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে কুতুবদিয়া সরকারি কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad. এছাড়া জামায়াত ইসলামী কুতুবদিয়া উপজেলা শাখার আমির আসম শাহরিয়ার চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নবনির্বাচিত ভিপি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, ছাত্র শিবির কক্সবাজার জেলার সভাপতি আব্দুর রহিম নুরি সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন অতিথিরা।
সুন্নিদের দুর্বল ভাবলে ভুল হবে, তারাও অন্যায় অবিচারের প্রতিবাদ করতে জানে, এ কথা বলেছেন আলোচিত ইসলামী বক্তা মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি। রোববার বিকেলে কক্সবাজার শহরের উত্তর নুনিয়ারছড়ার শিল্প এলাকা মাঠে স্থানীয় সমাজ উন্নয়ন পরিষদ ও যুব উন্নয়ন পরিষদের আয়োজনে কক্সবাজার সুন্নি কনফারেন্সে তিনি এ কথা বলেন। কনফারেন্সে আহলে সুন্নাত ওয়াল জামায়াত ও গাউসিয়া কমিটির কেন্দ্রীয় এবং জেলা শাখার নেতৃবৃন্দরা অংশ নেন। চট্টগ্রামের আল হামিম ইনস্টিটিউটের উদ্যোগে সম্পন্ন হল দুই দিনব্যাপী সিরাত প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রোববার অনুষ্ঠানের সমাপনী দিনে এস এ ফ্যামিলি ও আল হামিম ইনস্টিটিউটের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন আন্দরকিল্লাহ জামে মসজিদের সিনিয়র পেশ ইমাম আনোয়ারুল হক আজহারি, আন নাবিল ইনস্টিটিউটের প্রিন্সিপাল শুয়াইব রশিদ, চট্টগ্রাম ইউনিভার্সিটির অধ্যাপক মুমতাজুল করিম আল কাদেরী সহ অনেকে। আয়োজনে আল হামিমের শিক্ষার্থীরা হামদ, নাত, নাশিদ, কবিতা, বক্তব্য সহ নানা উপস্থাপনা করেন। এছাড়া প্রদর্শিত হয় প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বিষয়ক বিভিন্ন replica, three D model, poster, banner ও ইনফোগ্রাফি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পুঁথিগত শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় গড়ে তোলার আহ্বান সিটি মেয়রের। এবং দ্বিতীয় জাহাজে চট্টগ্রাম বন্দরে পৌঁছালো প্রায় একষট্টি হাজার মেট্রিক টন গম। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।